আসসালামু আলাইকুম। আজকে ৩৭তম বিসিএস এর প্রশ্ন সমাধান দেখাবো আপনাদের। দেখুন, ১ নম্বর প্রশ্ন, 261টি আম তিন ভাইয়ের মধ্যে 3-এর 1 is to 5-এর 1 is to 9-এর 1 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কতটি আম পাবে? দেখুন, এই যে অনুপাতটা আছে এটাকে সরল অনুপাত বানাই নিব আমরা আগে। অর্থাৎ এই যে 3-এর 1 is to 5-এর 1 is to হচ্ছে 9-এর 1, এটা যে আছে এটাকে সরল অনুপাত বানাই নিব। তো সরল অনুপাত কীভাবে বানাইতে হয় দেখুন, যে এই যে 3 5 আর 9 আছে, 3 5 9 লসাগু দ্বারা এই সবগুলাকে গুণ করব। তো 3 5 9 লসাগু হচ্ছে 45। লসাগুটা কীভাবে বের করতে হয় আপনারা নিশ্চয়ই জানেন, আর না জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো 3 5 9 লসাগু হবে 45। তাহলে এই 45 দ্বারা সবগুলাকে গুণ করব। তাহলে 3-এর 1 গুণ হচ্ছে 45 is to 5-এর 1 গুণ হচ্ছে 45 is to 9-এর 1 গুণ 45। তো দেখুন, 3 দ্বারা 45কে ভাগ করলে হয় 15, 5 দ্বারা 45কে ভাগ করলে 5 9 45, আবার 9 দ্বারা 45কে ভাগ করলে 5 9 45। তাহলে 15কে 15 is to হচ্ছে 9কে 9 is to 5কে 5। দেখুন, এই সরল অনুপাত বের হয়ে গেল 15 is to 9 is to 5। এখন অঙ্কটা আমরা সহজে করতে পারবো। তো এই অনুপাতগুলি যোগফল বাই করবো। অনুপাতগুলি কী বাই করবো? যোগফল। তাহলে যোগফল হবে 15 আর 9 যোগ 15 যোগ 9 যোগ 5। তাহলে কত? 15 আর 9 হচ্ছে 24, 24 আর 5 হচ্ছে 29, যোগফল হচ্ছে 29। তো আমাদের চাইছে হচ্ছে প্রথম ভাই কতটি আম পাবে? তো প্রথম ভাই হচ্ছে 15টি আম পাইছে এখানে অনুপাতের ক্ষেত্রে, যে 15 এটা হচ্ছে প্রথম ভাইয়ের, এটা দ্বিতীয় ভাইয়ের, এটা হচ্ছে তৃতীয় ভাইয়ের। তাহলে 261টির মধ্যে প্রথম ভাই পাবে কত? 261 এর নিচে প্রথম ভাইয়ের অনুপাতটা মানে 15 আর নিচে অনুপাতের যোগফল অর্থাৎ 29 এতটি। তাহলে 29 দ্বারা 61কে ভাগ করলে হবে 9 হবে। দেখুন কীভাবে হয় 9, 9 9 81 1, হাতে বাকি 8, 9 2 18 আর 8 26। তার মানে 29 দ্বারা 261কে ভাগ করলে হচ্ছে 9। তো 9 আর 35 গুণ করবো এখন, তো 5 নং 45-এর 5 হাতে বাকি 4, 9 9 আর 4 13, 135। অর্থাৎ প্রথম ভাই আম পাবে 135টি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 2 নম্বর প্রশ্ন, 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে? অর্থাৎ শেষে মুনাফার হার বের করতে হবে, অর্থাৎ আর এর মান বের করবো আমরা শেষে যাই। তো এই অংশের জন্য, এই যে এই অংশের জন্য আমরা কি বের করব? আয়ের মান মুনাফা বের করব। অর্থাৎ এই অংশের জন্য I equal PNR এই সূত্র ফেলবো। তো পি হচ্ছে আসল, আসল হচ্ছে 3000 ইন্টু এন, এন হচ্ছে কত? এন এর মান হচ্ছে 1 ধরবো আমরা, মানে বার্ষিক মুনাফা এটা বলা হয়েছে, ইন্টু আর, আর এর মান হচ্ছে কত? এই 10%, 10% অর্থ উপরে 10 নিচে 100। তাহলে এই দুটা শূন্য কাটা, তাহলে 30 আর 1 গুণ করলে 30, 30 আর 10 গুণ করলে 300। এটা পেলাম আমরা এই প্রথম অংশের জন্য। আবার দ্বিতীয় অংশের জন্য I equal PNR এই সূত্র ফেলবো, I equal PNR, P এর মান দ্বিতীয় অংশের জন্য হচ্ছে 2000 টাকা ইন্টু এন, এন এর মান হচ্ছে ওই 1 বসাবো আমরা গুণ, আর আর এর মান হচ্ছে কত, আর এর মান এবার 8%, অর্থাৎ উপরে 8 নিচে 100, তাহলে দুইটা শূন্য কাটা, তাহলে 20 একে 20, 20 আর 8 গুণ করলে 160 হয়। তাহলে এখন মোট মুনাফা দেখুন, মোট মুনাফা কত, এই যে 300 আর 160 যোগ, তাহলে 300 আর 160 যোগ করলে হচ্ছে 460, এটা হলো মোট মুনাফা। আর মোট মূলধন, মোট মূলধন কত, এই যে 3000 টাকা, এখানে 2000 টাকা, 3 2 5000 টাকা। তাহলে মুনাফা হচ্ছে এটা আয় ধরবো আর মূলধনকে পি ধরবো আমরা। তো আমরা বের করবো এখান থেকে আর মান। তো আমরা জানি PNR equal I, মানে এটাকে আমরা উল্টাই লিখবো, PNR equal লিখবো আই, অতএব আর ইকুয়াল কি, উপরে আই আর নিচে PN, কারণ আমরা কার মান বের করবো, আর এর মান বের করবো, মুনাফার হার বের করবো, মানে এই অংশটা থেকে। তো আয়ের মান হচ্ছে কত, আই হচ্ছে মোট মুনাফা, এখানে পাইছি 460, আর নিচে পি, পি এর মান হচ্ছে আসল, আসল হচ্ছে 5000 ইন্টু এন, এন হচ্ছে আমরা 1 ধরবো। এবং আমি বেশ কয়েকটি ভিডিওতে বলেছিলাম যখনই আর মান বের করবো তখন সেটাকে 100% দ্বারা গুণ করব। তাহলে এখানে দুইটা শূন্য কাটা, 100-র দুইটা শূন্য আর 5000-এর দুইটা শূন্য কাটা, এবং এই শূন্য দ্বারা এই শূন্য কাটা, তাহলে থাকে 46/5। 46কে 5 দ্বারা ভাগ করলে কত হয় দেখুন, 5 দ্বারা 46কে ভাগ করবো, তাহলে 5 নং হচ্ছে 45, 6 থেকে 5 বিয়োগ করলে 1, ভাগ যাচ্ছে না, তাহলে দশমিক দিব, দশমিক দেওয়ার ফলে একটা শূন্য, 5 দুগুণে 10, তারপর 9.2। তাহলে 46কে 5 দ্বারা ভাগ করলে 9.2 আর এখানকার পার্সেন্ট, অর্থাৎ আর মান পাইলাম আমরা 9.2%, তার মানে মুনাফার হার হচ্ছে 9.2%। তাহলে অ্যান্সার হচ্ছে খ। 3 নম্বর প্রশ্ন, 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? দেখুন, 10টি ডিমের ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, 10টি ডিমের ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, অতএব একটি ডিমের ক্রয় মূল্য কত হবে, উপরে 100 এবং এই 10টা চলে আসবে নিচে, তাহলে 100কে 10 দ্বারা ভাগ করলে 10, এত টাকা। এবার 8টি ডিম 100 টাকায় বিক্রি করছে, তাহলে 8টি ডিমের বিক্রয় মূল্য 100 টাকা, 8টি ডিমের এবার বিক্রয় মূল্য হচ্ছে 100 টাকা, অতএব একটি ডিমের বিক্রয় মূল্য কত হবে, উপরে 100 এবং নিচে হচ্ছে 8, 4 দ্বারা কাটলে 4 25 100 এবং 4 দুগুণে 8, অর্থাৎ 25/2 এত টাকা। তাহলে দেখুন ক্রয় মূল্য হচ্ছে 10 টাকা আর বিক্রয় মূল্য হচ্ছে 25/2, মানে এটা 10-এর থেকে বড়, কারণ এখানে 20 হলেই 10 হয়, এখানে 25 আসছে, তার মানে 12.5, 25কে 2 দ্বারা ভাগ করলে 12.5। তাহলে বিক্রয় মূল্য যেহেতু বেশি, তাহলে বিক্রয় মূল্য বেশি হলে কী হয়, লাভ হয়, অতএব লাভ, অতএব লাভ। তাহলে এটা থেকে এটা মাইনাস হবে, অর্থাৎ 25/2 মাইনাস হচ্ছে কত, 10। তাহলে দেখুন 2 লসাগু, তাহলে 25 মাইনাস 10 গুণে 20, এই যে লসাগুলো 2 দ্বারা 10কে গুণ হবে 20 হবে, 25 থেকে 20 বিয়োগ করলে হচ্ছে 5। এখন দেখুন আমাদের চাইছে শতকরা কত লাভ হবে, তাহলে লাভ বা ক্ষতি আমরা সবসময় ক্রয় মূল্য থেকে হিসাব করি। তো 10 টাকায় লাভ হয় এত টাকা, 10 টাকায় লাভ হয় কত, 5/2 এত টাকা।
অতএব 1 টাকায় লাভ হয় কম হবে, তাহলে উপরে 5 আর 10টা চলে আসবে নিচে 2 গুণ 10। অতএব কয় টাকায় শতকরা বলছে, শতকরা মানে 100, তাহলে 100 টাকায় লাভ হয় কত, 5-এর সাথে 100 গুণ হবে তখন 5 গুণ 100 আর নিচে 2 গুণ 10, তাহলে 10 দ্বারা 100 ভাগ করলে হচ্ছে 10, আবার 2 দ্বারা 10 ভাগ করলে 5, তাহলে 5 আর এই 5 গুণ করলে 5 5 25, অর্থাৎ 25% কী হবে লাভ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 4 নম্বর প্রশ্ন, x square minus 3 x plus 1 equal 0 হলে x square minus 1 by x স্কোয়ারের মান কত? তো দেখুন দেওয়া আছে x square minus 3 x plus 1 equal 0, বা থ্রি এক্সটা ওই পাশে পাঠিয়ে দেবো, তাহলে এক্স স্কোয়ার প্লাস 1 থাকবে ইকুয়াল মাইনাস 3 এক্স, এই পাশে আসে প্লাস 3 এক্স। এখন সবগুলাকে এক্স দ্বারা ভাগ করবো, অর্থাৎ এই যে এইভাবে করবো x square by x plus 1 by x equal হচ্ছে 3 x by x, x দ্বারা ভাগ করতেছি, তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ার কাটলে এক্স থাকবে, তাহলে x plus 1 by x হবে, x plus 1 by x equal কি এই এক্স এক্সও কাটা যাবে, তাহলে থাকবে 3, তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান পেলাম আমরা 3। এখন আমাদের এখানে দেখুন যে a square minus b square, অর্থাৎ a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b, তার মধ্যে প্লাসের মান দেওয়া আছে, তো মাইনাসের মান দেওয়া নাই, তো মাইনাসের মানটা আমরা বের করে নিতে হবে। তাই আমরা জানি x minus 1 by x মানে a minus b whole square সমান কি a plus b whole square, a plus b whole square minus 4 a b, 4 a b, এটা সূত্র, এটা কাটা। তাহলে x plus 1 by x এটা মান হচ্ছে 3, তাহলে 3 স্কোয়ার মাইনাস 4, তাহলে 3 উপরে স্কোয়ার দিলে 9, 9 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 5, তাহলে অতএব x minus 1 by x equal কি স্কোয়ারটা এবার শেষে রুট হবে, অর্থাৎ রুট 5। তো এখন আমরা এটা মান বের করতে পারবো a square minus b square, অর্থাৎ x square minus 1 by x square equal a square minus b square সূত্র a plus b into a minus b, a minus b। তাহলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত আমরা পাইছি 3 পাইছি, এবং এটার মান পেলাম 5, তাহলে এটার মান 3 আর এটার মান 5, তাহলে 3 রুট 5। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 3 রুট 5। 5 নম্বর প্রশ্ন, 5x minus x square minus 6 greater than 0 হলে নিচের কোনটি সঠিক? দেখুন এটাকে আগে সমাধান করবো আমরা। তো এটা মাইনাস এক্স স্কোয়ারটা আগে লিখবো, minus x square plus 5x minus 6 greater than 0, এটাকে সাজা রাখলাম এভাবে। এখন দেখুন যেহেতু এখানে এক্স স্কোয়ারের সামনে মাইনাস আছে, ওই জন্য আমরা মাইনাস দ্বারা সবগুলাকে গুণ করব, কারণ এক্স স্কোয়ারের সামনে মাইনাস থাকলে আমরা সমাধানটা সঠিকভাবে করতে পারবো না, একটু কঠিন হবে। তো ওই জন্য আমরা মাইনাস 1 দ্বারা গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার হবে, মানে মাইনাস মাইনাসে প্লাস হবে, এবং এই মাইনাস 1 দ্বারা গুণ করলে মাইনাস আর এই প্লাসে মাইনাস 5x হবে, আর মাইনাস আর মাইনাসে প্লাস 6, এবং এই চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে। মনে রাখবেন যে যখন মাইনাস সংখ্যা দ্বারা গুণ করব তখন এই চিহ্নটা পরিবর্তন হয়, তাহলে চিহ্নটা গ্রেটার দেনটা লেস দেন হয়ে গেল এবং এপাশে 0। এখন এটাকে আমরা মিডল টার্ম করবো, যে গুণ করে হবে 6 আর যোগ করে হবে 5, তাহলে 3 আর 2 হবে, তাহলে x square minus 3x minus 2x plus 6 equal 0। দেখুন 3টা এক্স আর 2টা এক্স যোগ করে 5টা এক্স হয়, 3 আর 2 গুণ করলে 6, দুইটাই মাইনাস নেবো কারণ এখানে মাইনাসের 5 আছে ওই জন্য। তো এই দুটো থেকে এক্স কমন নেবো আমরা প্রথমে, এক্স কমন নিলে আরেকটা এক্স থাকবে, মাইনাস এক্স কমন নিলে 3 প্লাস এই দুটো থেকে আমরা 2 কমন নেবো, 2 কমন নিলে এক্স থাকবে, সরি মাইনাস, এখানে মাইনাস 2 কমন নেবো, 2 কমন নিলে হচ্ছে মাইনাস প্লাসে মাইনাস, 2 দ্বারা 6 করলে 3, equal 0। তাহলে দেখুন এক্স মাইনাস থ্রি এখানেও এখানেও, তাহলে এক্স মাইনাস থ্রি কমন, তাহলে x আর minus two, x minus two equal 0, less than 0 হবে এটা, এটা কি লেস দেন 0। তাহলে এখানে একটা জিনিস দেখুন যে দুইটা সংখ্যার গুণফল যদি 0 অপেক্ষা ছোট হয় তাহলে একটা ধনাত্মক হবে একটা ঋণাত্মক হবে। মনে রাখবেন দুটি সংখ্যার গুণফল তখনই 0 থেকে ছোট হবে যখন দুইটা সংখ্যার মধ্যে একটা ধনাত্মক হবে এবং একটা ঋণাত্মক হবে। তো এটাকে যদি আমরা ঋণাত্মক ধরি, মানে x minus three less than 0, মানে এটার মানটা 0 থেকে ছোট, অর্থাৎ এই পুরো মানটা ঋণাত্মক ধরবো। তো বা x less than minus three এ পাশে আসে প্লাস থ্রি, তাহলে এক্সের মান থ্রি অপেক্ষা ছোট। আর এটা হচ্ছে 0 অপেক্ষা বড় ধরবো, তার মানে x minus two greater than 0 ধরতে হবে, বা x greater than minus two এ পাশে আসে প্লাস টু হয়ে যাবে। তাহলে দেখুন এখানে এক্সের মান থ্রি অপেক্ষা ছোট এবং টু অপেক্ষা বড়, তাহলে আমরা যদি টু লেস দেন সমাধানটা করি, two less than x less than three করি, মানে এক্সের মানটা টু থেকে বড় এবং থ্রি থেকে ছোট। দেখুন এখানে দুইটার মধ্যে থ্রি কিন্তু বড়, যার দিকে হা করে থাকবে সেটা হবে বড়, তাহলে থ্রি বড়, এই যে থ্রি বড় এবং এই দুটার মধ্যে কিন্তু এক্স বড়, এক্স আর টু এর মধ্যে, তাহলে এক্স আর টু এর মধ্যে এক্সটা বড়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, two less than x less than three। 6 নম্বর প্রশ্ন, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ে স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়, অঙ্ক দুটির যোগফল 12 হলে সংখ্যাটি কত? দেখুন এখানে 3 আর 9 যোগ করলে 12, মানে বলছে অঙ্ক দুয়ের দুটি যোগফল 12, তো 3 আর 9 যোগ করলে 12, এখানেও 9 3 যোগ করলে 12, 5 আর 7 যোগ করলে 12, 7 5 যোগ করলে 12, মানে এই কন্ডিশনটা সবার জন্য প্রযোজ্য হয়। কিন্তু প্রথম কন্ডিশনে দেখুন যে অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়, তাহলে 39কে যদি আমরা 93 লিখি, মানে স্থান পরিবর্তন, এককটা হবে দশকে আর দশকটা হবে এককে, তাহলে স্থান পরিবর্তন করলে 39টা 93 হবে, এটা থেকে 39 বিয়োগ করব, যে স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়। দেখি 54 বৃদ্ধি পায় কিনা, 13 থেকে 9 বিয়োগ করলে 4 হাতে 1, 1 4 5, 9 থেকে 4 বিয়োগ করলে 5, মানে 54 বৃদ্ধি পায়। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। দেখুন এগুলো দিয়ে কিন্তু হবে না, যদি এটা 93কে স্থান পরিবর্তন করি তাহলে 39 হবে, তো এটা তো ছোট হয়ে গেল আরও, এখানে তো বৃদ্ধি পেল না, এটা আরও কমে গেল। এখানে 57কে যদি 75 লিখি তাহলে 75 থেকে 57 বিয়োগ করবো এখন, তো 15 থেকে 7 বিয়োগ করলে 8 হাতে 1 6, 7 থেকে 6 বিয়োগ করলে 1, 18 বৃদ্ধি পায়। এটা কিন্তু বৃদ্ধি পাবে না, এটা আরও কমে যাবে। দেখুন 75টা স্থান পরিবর্তন করলে কমে যাবে, আরও 57 হবে, আরও কমে যাচ্ছে, এটা বৃদ্ধি পাবে না। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 7 নম্বর প্রশ্ন, log x 3/2 equal minus half হলে এক্সের মান কত? এই টাইপের যদি থাকে যে এক্সের উপরে মাইনাস হাফটা চলে আসবে, মানে লগটা ক্যান্সেল হবে এবং এক্সের উপরে এই পাওয়ারটা চলে আসবে, মাইনাস হাফ ইকুয়াল কী হবে 3/2 হবে, বা এক্সের উপর মাইনাস হাফ অর্থাৎ এটা হচ্ছে 1 বাই এক্স পাওয়ার হাফ, এভাবে লিখতে পারি। মাইনাসের জন্য উপরে 1 আর নিচে এক্সটা চলে আসবে, ইকুয়াল হচ্ছে 3/2। তাহলে এই এক্সের উপর হাফ মানে হাফ মানে রুট, তাহলে 1 বাই রুট এক্স হবে, ইকুয়াল হচ্ছে 3/2। এখন আমরা রুটটাকে ক্যান্সেল করতে হবে, যেহেতু আমরা এক্সের মান বের করবো, ওই জন্য আমরা বর্গ করে নিব এটাকে। এভাবে যদি বর্গ করি তাহলে 1 হবে উপরে আর নিচে রুট স্কোয়ার কাটা গেলে এক্স, এখানে 9 নিচে 4 হবে, উপরে 9, 3 3 9 আর নিচে 2 উপরে তাহলে 4।
তাহলে দেখুন আর গুণন করবো 9x equal 4 একে 4, মানে এটার সাথে 9 গুণ হবে, আর গুণন বলে এটাকে। তো 9x equal হচ্ছে 4 একে 4, অতএব এক্স ইকুয়াল কি ওপরে 4 আর নিচে 9। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক, 4/9। 8 নম্বর প্রশ্ন, একটি সমান্তর অনুক্রমে সাধারণ অন্তর 10 এবং 6তম পদটি 52 হলে 15তম পদটি কত? তাই সাধারণ অন্তরকে প্রকাশ করা হয় ডি। তাহলে প্রথম পদ আমরা ধরে নিব এ, প্রথম সমান্তর অনুক্রমের প্রথম পদ আমরা ধরে নিলাম এ। তাহলে এনতম পদ, অতএব এনতম পদের সূত্র আমরা জানি a plus n minus 1 into d, এটা আমরা জানি এনতম পদের সূত্র। তাই আমাদের 6তম পদ বলছে 52, তাহলে 6তম পদ হবে কি a plus 6 minus 1 into d equal কত 52, মানে 6তম পদ 52। এখান থেকে আমরা এর মান বাই করবো, এ প্লাস 6 থেকে 1 ইকুয়াল 5, আর ডি এর মান হচ্ছে কত 10, সাধারণ অন্তর 10, তাহলে ডি এর মান 10 ইকুয়াল 52। তাহলে এ ইকুয়াল কত 52 হবে, আর 5 10 50 যোগ আছে এ পাশে আসে মাইনাস, তাহলে 52 মাইনাস 50 সমান কত 2। তাহলে এর মান পেলাম আমরা 2। তাই আমাদের চাইছে 15তম পদটি, তাহলে 15তম পদের সূত্র এ প্লাস 15 মাইনাস 1 ইন্টু ডি। তাহলে এ এর মান হচ্ছে আমরা 2 পাইছি, প্লাস 15 থেকে 1 বিয়োগ করলে 14, আর ডি এর মান হচ্ছে আপনার 10, 10। তাহলে 2 যোগ 14 আর 10 গুণ করলে হচ্ছে 140 সমান হচ্ছে 2 আর 140 যোগ করলে 142, তার মানে 15তম পদটি হচ্ছে 142। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 9 নম্বর প্রশ্ন, একটি গুণোত্তর অনুক্রমে তৃতীয় পদটি 20 এবং ষষ্ঠ পদটি হচ্ছে 160, প্রথম পদটি কত? তাহলে প্রথম পদ আমরা ধরে নেব এ। আমরা জানি গুণোত্তর অনুক্রমে সাধারণ অন্তর যদি আর হয় তাহলে তৃতীয় পদটা কী হবে a r power 3 minus 1 equal হচ্ছে 20। গুণোত্তর অনুক্রমের এনতম পদের সূত্র a r power n minus 1, যেহেতু তৃতীয় পদ বলছে তাহলে a r power 3 minus 1 equal হচ্ছে 20 এখানে দেওয়া আছে। বা তাহলে এ আর স্কোয়ার 3 থেকে 1 বিয়োগ করলে 2 ইকুয়াল হচ্ছে 20। এবং দেখুন ষষ্ঠ পদটি হচ্ছে 160, তাহলে ষষ্ঠ পদের সূত্র কি a r power 6 minus 1, a r power 6 minus 1 equal হচ্ছে 160, এটা দেওয়া আছে। তাহলে অতএব এ আর পাওয়ার 6 থেকে 1 বিয়োগ করলে 5 ইকুয়াল হচ্ছে 160। এখন আমরা এইটা যদি দুই সমীকরণ দিই এবং এটা যদি এক সমীকরণ দিই, তাহলে দুই নংকে এক নং দ্বারা ভাগ করব। দুই নংকে এক নং দ্বারা ভাগ করলে এ আর পাওয়ার 5 উপরে হবে আর এ আর স্কোয়ার নিচে হবে, ইকুয়াল হচ্ছে উপরে 160 আর নিচে চলে আসবে 20। তাহলে এ আর এ কাটা, আর 5টাকে যদি দুইটা দ্বারা ভাগ করি আরও 3টা থাকবে, ইকুয়াল 0 0 কাটা, 2 দ্বারা 16 ভাগ করলে হচ্ছে 8, 2 এর উপর কিউব দিলে 8 হয়, তাহলে অতএব 2 এর উপর কিউব দিলে 8, অর্থাৎ 3টা 2 গুণ করলে 8 হয়। কিন্তু দেখুন এখন এই পাওয়ারগুলো দুই পাশ থেকে ক্যান্সেল, এই কিউব এবং এই কিউব দুইটাই ক্যান্সেল, তাহলে আর এর মান পাচ্ছি আমরা 2। এই আর এর মানটা আমরা এই যে এক নং সমীকরণে বসাবো, এখানে বসালে আমরা এর মানটা পাই যাবো, যেহেতু আমাদের প্রথম পদটি কত সেটা বলছে, তাহলে আর এর মানটা এখানে এক নংয়ে বসাবো, তাহলে এ আর স্কোয়ার, তাহলে এ ইন্টু আর স্কোয়ার, আর মান হচ্ছে 2, তারপরে স্কোয়ার ইকুয়াল কত দেওয়া আছে 20।
বা এ ইন্টু 2 এর উপর 4 ইকুয়াল হচ্ছে 20। অতএব এ ইকুয়াল কত, 4 দ্বারা 20কে ভাগ হবে, কারণ এখানে এ আর 4 গুণ আছে, তো গুণ থাকলে এই পাশে আসে ভাগ হয়ে যাবে। 4 দ্বারা 20কে ভাগ করলে 5, মানে এর মান পেলাম 5, তার মানে প্রথম পদটি হচ্ছে 5, অ্যান্সার ক। 10 নম্বর প্রশ্ন, 17 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজটি হবে। তো দেখবো আমরা যদি ত্রিভুজের ক্ষেত্রে যদি যে কোনো বড়টার বর্গ যদি ছোট দুইটার বর্গের সমান হয় তাহলে সেটা সমকোণী ত্রিভুজ হবে, এবং এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অর্থাৎ যে কোনো মানে বাহু যে তিনটা দেওয়া থাকবে, বাহু তিনটার বড়টার বর্গ, অর্থাৎ বড়টা হচ্ছে 17, তাহলে 17 বর্গ ইকুয়াল যদি ছোট দুইটার বর্গের সমান হয়, অর্থাৎ 15 স্কোয়ার যোগ 8 স্কোয়ারের সমান হয়, তাহলে এটা কী হবে, সমকোণী ত্রিভুজ হবে। তাহলে 17 উপর স্কোয়ার অর্থাৎ দুইটা 17 গুণ করলে আমরা পারেন জানি 289 হয়, আর 15 উপর স্কোয়ার দিলে হচ্ছে 225 যোগ 8-এর উপর স্কোয়ার দিলে 8 8 64, তাহলে এখানে 289 ইকুয়াল 5 আর 4 9, এখানে 2 আর 6 8, এখানে 2, তাহলে 289 আর 289 সমান হলো, অর্থাৎ বড়টার বর্গ ছোট দুইটার বর্গের সমান হলো, অর্থাৎ অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার যেহেতু হলো, তাহলে এটা সমকোণী ত্রিভুজ হবে, এবং এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। 11 নম্বর প্রশ্ন, একটি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং প্রস্থ 10 মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখুন এটা যদি আয়তক্ষেত্র হয়, কর্ণের দৈর্ঘ্য 15, তাহলে এটা 15 আর প্রস্থ হচ্ছে 10, মানে এটা হচ্ছে 10 আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে এই পিথাগোরাসের উপপাদ্য অনুসারে কি আমরা এটা ভূমিটা বের করে নিতে পারি। এই ভূমি হচ্ছে কি, কীভাবে বের করবো এই ভূমিটা? দেখুন যে অতিভুজ স্কোয়ার অর্থাৎ 15 স্কোয়ার থেকে যদি লম্ব স্কোয়ার মাইনাস করি, অর্থাৎ 10 স্কোয়ার মাইনাস, যে অতিভুজ স্কোয়ার থেকে যদি লম্ব স্কোয়ার মাইনাস করি তাহলে ভূমি পাবো, অথবা অতিভুজের স্কোয়ার থেকে যদি ভূমি মাইনাস করি, মানে ভূমির স্কোয়ার মাইনাস করি তাহলে পাবো লম্বের স্কোয়ার। তাহলে আমরা 15 স্কোয়ার থেকে 10 স্কোয়ার মাইনাস করবো, 15 স্কোয়ার হচ্ছে 225 মাইনাস 10-এর উপর স্কোয়ার 100, তো 225 থেকে 100 বিয়োগ করলে হচ্ছে 125, এবং এটা হচ্ছে এটাকে রুট করবো, এটাকে যদি রুট করি তাহলে আমরা এই বাহুটা পাবো, অর্থাৎ 100 রুট 125 হবে মানে ভূমিটা। তাহলে আমাদের চাইছে হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফল সমান কি হয়, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য এটা, ভূমিটা এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা কত রুট 125 পেয়েছি, রুট 125 ইন্টু প্রস্থ, প্রস্থ কত আমাদের দেওয়া আছে 10, তাহলে এটা 10, তাহলে এখানে 125কে ভাঙাবো, তো 25 আর 5 যদি গুণ করি তাহলে 125 হয় ইন্টু 10, তো 25কে রুট করলে হচ্ছে 5 হয় আর রুট 5 থাকে যাবে, 25কে রুট করলে হচ্ছে 5 হলো এবং এই 5-এর উপরে এটা রুট থাকে গেলো ইন্টু 10, তাহলে 5 10 50, মানে 50 রুট 5 হবে এই প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ ক্ষেত্রফলটা হবে 50 রুট 5, তাহলে অ্যান্সার ঘ। 12 নম্বর প্রশ্ন, 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জে এর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জে এর লম্ব দূরত্ব কত সেন্টিমিটার? দেখুন এটা যদি একটা বৃত্ত হয়, কি বলছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, তাহলে এখান থেকে এটা হচ্ছে 13, একটি জে এর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার, তাহলে এটা যদি জে হয়, এটা জে, এটা হচ্ছে 24 হলে উক্ত কেন্দ্র থেকে উক্ত জের লম্ব দূরত্ব, মানে এটার দূরত্বটা বের করতে হবে। তাহলে এটা কত, এটা আমরা বের করব। তো দেখুন এটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য পড়বে, এখানে এটা সমকোণী ত্রিভুজ, তাহলে পিথাগোরাসের উপপাদ্য পড়বে। এবং এটা যেহেতু যেটা 24, তার মানে এই পাশে হচ্ছে 12, এই পাশে হচ্ছে 12, মানে 24-এর অর্ধেক হবে এখান থেকে এই পর্যন্ত, আর বাকি অর্ধেক হবে এই পর্যন্ত। তো আমি একটু আগে বললাম যে অতিভুজের স্কোয়ার থেকে যদি ভূমির স্কোয়ার মাইনাস করি তাহলে আমরা লম্বের স্কোয়ার পাবো। অর্থাৎ 13 স্কোয়ার থেকে মাইনাস করবো হচ্ছে 12 স্কোয়ার, 12 স্কোয়ার মাইনাস করলে এটা লম্বের স্কোয়ার পাবো, ওটাকে আবার রুট করতে হবে। আগের প্রশ্নটাতে দেখে নিন, আবার পিছনে টেনে দেখে নিতে পারেন। 13 উপর স্কোয়ার দিলে হচ্ছে 169 মাইনাস 12 উপর স্কোয়ার দিলে 144, তাহলে 169 থেকে 144 বিয়োগ করলে হচ্ছে 25। তো এটাকে এখন যদি রুট করি তাহলে আমি এটা বাহু পাবো, অর্থাৎ লম্বটা পাবো। তাহলে 25কে রুট করলে 5। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। 13 নম্বর প্রশ্ন, এ ইকুয়াল দেখুন এক্স যেন এক্স ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square less than 25, এখানে ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং এটাকে বর্গ করলে 25 থেকে ছোট হবে। তাহলে 25 থেকে ছোট কোনগুলো মান হবে? 1 হবে, 2 হবে, 3 হবে, 4 হবে, 5। 5 হবে না, কারণ হচ্ছে 5কে তো স্কোয়ার করলে 25 হবে, আমাদের সমান বলেনি, অর্থাৎ 25 থেকে ছোট হতে হবে। তার মানে আমরা এর মান পাইলাম এই যে এগুলা 1 2 3 4, কারণ 1 উপর স্কোয়ার দিলে 1, 4 25 থেকে ছোট, 2 এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 4, এটাও 25 থেকে ছোট, 3 উপর স্কোয়ার দিলে 9, এটাও 25 থেকে ছোট, এবং 4 এর উপর স্কোয়ার দিলে 20 4 এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 16, এটাও 25 থেকে ছোট। তাহলে এর মান হচ্ছে এটা। আর বি বলছে এক্স যেন এক্স মৌলিক সংখ্যা এবং x square less than 25, এবং মৌলিক সংখ্যা কিন্তু 25 থেকে ছোট বলছে। তো 25 থেকে ছোট মৌলিক সংখ্যা যাদেরকে বর্গ করলে আবার 25 থেকে ছোট হবে। তাহলে দেখুন যে সমস্ত মৌলিক সংখ্যার বর্গ 25 থেকে ছোট সেগুলো নিতে হবে, অর্থাৎ 2 হবে, কারণ 2 এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 4 হয়, 25 থেকে ছোট, 3 হবে, 3 এর উপর স্কোয়ার দিলে 9, 25 থেকে ছোট, 3 পরে মৌলিক সংখ্যা হচ্ছে 5, 5 হবে না, কারণ 5-এর উপর স্কোয়ার দিলে 25 সমান হয়ে যাচ্ছে। তারপর মৌলিক সংখ্যা হচ্ছে 7, 7ও হবে না, কারণ 7-এর উপর স্কোয়ার দিলে 49, মানে 25 থেকে বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের বলছে 25 থেকে ছোট, তাহলে এই দুটো ক্যান্সেল হবে, তাহলে 2 আর 3 হবে বি এর মান। আর সি এর মানটা কি বলছে, মৌলিক সংখ্যা এবং এক্স স্কোয়ার ইকুয়াল 25, মানে মৌলিক সংখ্যা, তবে ওইটাকে বর্গ করলে আবার 25-এর সমান হবে, তাহলে শুধুমাত্র 5কে স্কোয়ার করলে 25-এর সমান হবে, অন্য কিছুকে করলে হবে না। তার মানে সি এর মান পেলাম এটা। এখন আমাদের বলছে A intersection B intersection C, অতএব A intersection B intersection C, তো এর মান পেলাম হচ্ছে 1 2 3 4, 1 2 3 4 ইন্টারসেকশন বি, বি এর মান হচ্ছে 2 3 ইন্টারসেকশন সি, সি এর মান হচ্ছে 5। আমরা জানি যে ইন্টারসেকশন যদি থাকে তাহলে সবগুলাতে যেটা কমন থাকবে সেটাই নিতে হবে। তো সবগুলোর মধ্যে কমন দেখুন নাই, যে এখানে 2 আছে, 3 আছে, এখানেও আছে, বাট এখানে নাই, আবার এখানে 5 আছে, এই দুটাতে নাই, তার মানে কোনোটাই মিলে না। যদি কোনো কিছু না মিলে তাহলে ওরই হয়, আমরা জানি ওরই বা ফাঁকা সেট। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হবে ঘ।
14 নম্বর প্রশ্ন, 10টি জিনিসের মধ্যে দুটি এবং এক জাতীয় এবং বাকিগুলো ভিন্ন ভিন্ন জিনিস, ওই জিনিসগুলো থেকে প্রতিবারে 5টি নিয়ে কত প্রকারে বাছাই করা যায়? এটা হচ্ছে বিন্যাস সমাবেশের অঙ্ক এবং এই অঙ্কগুলো একটু জটিল হয়। তাহলে 10টি থেকে যেহেতু দুইটা এক জাতীয় এবং প্রতিবার 5টি নিয়ে বাছাই করতে বলছে, তাহলে 10 থেকে 2 বিয়োগ করলে 8, অর্থাৎ 8 হবে, সি হবে 5 হবে, প্লাস এবার 8C4 হবে এবং সবশেষে এটার সাথে প্লাস হবে 8C3, মানে একবার 5 থেকে 2 মাইনাস, 5 থেকে 0 মাইনাস করবো 5 হবে, 5 থেকে 1 মাইনাস করবো 4 এবং 5 থেকে 2 মাইনাস করবো তাহলে 3 হবে। তাহলে এবং এগুলোর যোগফলই হবে বাছাই করার উপায়। তাহলে দেখুন 8C5 অর্থ কি, এই ফ্যাক্টোরিয়াল 8 আর ফ্যাক্টোরিয়াল 5 ইন্টু ফ্যাক্টোরিয়াল 3, মানে 5 মাইনাস 8 মাইনাস 5 অর্থাৎ 3 হবে, প্লাস এখানে ফ্যাক্টোরিয়াল 8 নিচে ফ্যাক্টোরিয়াল 4 ইন্টু আবার 8 থেকে 4 বিয়োগ করলে ফ্যাক্টোরিয়াল 4 প্লাস 8C3 অর্থাৎ হচ্ছে ফ্যাক্টোরিয়াল 8 ফ্যাক্টোরিয়াল 3, আবার 8 থেকে 3 বিয়োগ করলে ফ্যাক্টোরিয়াল 5। তাহলে এখানে 8 ফ্যাক্টোরিয়াল 8 অর্থাৎ হচ্ছে 8 হবে, তারপরে 7 হবে, তারপরে কি আসবে 5, 6 আসবে, তারপরে হবে 5 এটা, আর নিচে ফ্যাক্টোরিয়াল 5 তো থাকবেই, কারণ এটা এই 5-এর সাথে মিলিয়ে কাটে দিতে পারবো, ওই জন্য আমরা এদিকে আর নামলাম না। আর 3 অর্থ হচ্ছে ফ্যাক্টোরিয়াল 3, 3 অর্থ হচ্ছে 3 2 1। দেখুন ফ্যাক্টোরিয়াল 8 মানে কি 8 7 6 5 এভাবে 1 পর্যন্ত আসবে, 5 মানেও কিন্তু 5 4 3 2 1 এইভাবে আসবে, কিন্তু আমরা এটা করলাম না, কারণ হচ্ছে এই 5 এই 5 কাটার জন্য, ফ্যাক্টোরিয়াল 5 আর ফ্যাক্টোরিয়াল 5 কাটার জন্য, নাহলে বেশি লিখতে হবে এবং সময়টা বেশি যাবে। ফ্যাক্টোরিয়াল 8 অর্থাৎ হচ্ছে ফ্যাক্টোরিয়াল 8 হবে, 7 হবে, 6 হবে, 5 হবে এবং শেষ কী হবে 4 হবে, আর নিচে 4 ফ্যাক্টোরিয়াল 4 একটা থাকবে, আর এই 4কে আমরা ভাঙাই নিই 4 3 2 1 এভাবে ভাঙাই নিব, তাহলে এই 4 এই 4 কাটতে পারবো। প্লাস ফ্যাক্টোরিয়াল 8, এটা অর্থ হচ্ছে আবার 8 8 into 7 into 6 into 5, এটা থাকে যাবে ফ্যাক্টোরিয়াল, আর নিচে ফ্যাক্টোরিয়াল 3 অর্থ হচ্ছে 3 2 1 ইন্টু ফ্যাক্টোরিয়াল 5 থাকে যাবে, তাই ফ্যাক্টোরিয়াল 5 আর ফ্যাক্টোরিয়াল 5 কাটা, এবং দেখুন এখানে 3 দ্বারা 6 ভাগ করলে 2, এই 2 2 কাটা, আবার 4 দ্বারা 8কে ভাগ করলে হচ্ছে 2, এই 2 এই 2 আর এই 2 কাটা, আর 3 দ্বারা 6 ভাগ করলে 2, এখানেও ঠিক সেম নিয়ম, 3 দ্বারা 6 ভাগ করলে হবে 2, 2 আর 2 কাটা, তাহলে থাকতেছে এখানে 7 8 56 প্লাস এখানে 7 গুণ 14, 14 আর 5 গুণ করলে 5 14 70 যোগ এখানে 7 8 56, সরি এখানে 7 8 56 হয়েছিল, 56 হবে, তাহলে এখানে কত 6 আর 6 12, 12 2 হাতে বাকি 1, 1 আর 5 6, 6 আর 7 13, 13 আর 5 18, অর্থাৎ 182। তাহলে 182 উপায়ে বাছাই করা যায়। 15 নম্বর প্রশ্ন, একটি থলিতে 6টি নীল বল, 8টি সাদা বল এবং 10টি কালো বল আছে, দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? তাই আমরা আগে সাদা হওয়ার সম্ভাবনা বের করবো, তারপরে 1 থেকে মাইনাস করে দিলেই সাদা না হওয়ার সম্ভাবনাটা বের হয়ে যাবে। তাহলে মোট বল কটা দেখুন, মোট বল হচ্ছে 6 আর 8 14, 14 আর 10 24, তাহলে মোট বল 24। সবসময় মোট দ্বারা ভাগ করতে হয় সম্ভাবনার অঙ্কে। তাহলে এখানে সাদা বল কটা আছে, তার মধ্যে সাদা বল হচ্ছে 8টি, তো এই 8কে ভাগ করবো টোটাল দ্বারা, মানে 24 দ্বারা ভাগ করবো। এখন কাটাকাটি করলে 8 থেকে 8 আর নিচে 3 8 24, তাহলে 1/3। এটা হলো সাদা হওয়ার সম্ভাবনা। তাহলে অতএব সাদা না হওয়ার সম্ভাবনা, সাদা না হওয়ার সম্ভাবনা। তাহলে সাদা না হওয়ার সম্ভাবনা কি? 1 থেকে তখন এটা মাইনাস 1 থেকে -1/3, তাহলে 3 লসাগু হবে 3 একে 3, 3 থেকে 1 বিয়োগ করলে 2, মানে 2/3। তাহলে সাদা হওয়ার সম্ভাবনা হচ্ছে 1/3, কিন্তু সাদা না হওয়ার সম্ভাবনা হচ্ছে 2/3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 2/3, যেহেতু সাদা না হওয়ার সম্ভাবনা চেয়েছে। 16 নম্বর প্রশ্ন, 5-এর কত শতাংশ 7 হবে? তো মনে করি 5-এর ক শতাংশ সমান 7 হবে, তাহলে 5-এর ক পার্সেন্ট সমান 7 বা 5 গুণ ক পার্সেন্ট মানে উপরে ক আর নিচে 100 ইকুয়াল 7, 5 দ্বারা 100 ভাগ করলে হচ্ছে 20। তাহলে অতএব ক সমান কী হবে? এই 20 আর 7 গুণ করলে 7 20 140, ভাগ আছে এই পাশে গুণ হবে, তাহলে 140, কয়ের মান 140, অর্থাৎ 5-এর 140% 7। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 17 নম্বর প্রশ্ন, 0.4 গুণ 0.02 গুণ 0.08 সমান কত? দেখুন এই ক্ষেত্রে এরকম অঙ্কগুলোর ক্ষেত্রে আমরা সংখ্যাগুলো গুণ করে দেবো আগে, 4 দুগুণে 8, 8 8 64 হবে, এবং কয় ঘর আগে দশমিক হবে? দেখুন এখানে 2 ঘর, এখানে 2 4, 4 এখানে 1, 5 ঘর আগে, তো 1 2 3 4 5, এই 0 দিয়ে 5 ঘর মিলাইলাম, তো দুইটা সংখ্যা তো আছেই আর তিনটা শূন্য দিলাম, তাহলে 5 ঘর হলো, তার আগে দশমিক, অর্থাৎ 0.00064 হবে এই প্রশ্নের অ্যান্সার। ক নম্বরই হলো এই প্রশ্নের অ্যান্সার। দেখুন 18 নম্বর প্রশ্ন, কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি 20% কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত পার্সেন্ট কমবে? তো আমরা জানি যে শতকরা কমে বা শতকরা বৃদ্ধি পায় এরকম ক্ষেত্রে, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল হবে V1 plus V2 plus V1 into V2 by 100 এত পার্সেন্ট, 100 এত পার্সেন্ট। এটা আমরা শর্টকাট নিয়মে শিখি, মানে যা করি আর কি। সাধারণত ডিটেলস করতে গেলে তো অনেক টাইম লাগবে, আমরা ডিটেলস করবো না, এরকম অঙ্কগুলো আমরা সবগুলো এইভাবে করব। যদি বৃদ্ধি পায় তাহলে ভি এর মান প্লাস হবে, আর যদি হ্রাস পায় তাহলে কমবে। এখন দেখুন এই যে V1 V2 দুইটা তো বৃত্তের তো বাহু হয় না, তো V1 আর V2 দুইটাই আমরা 20 বসাবো, তাহলে দুইটাই 20 মানে কমে, তাহলে কমলে কি মাইনাস বলছি আমি, তাহলে V1 এর মান -20, V2-র মান -20, তাহলে এই মাইনাস আর এই প্লাস কী হলো মাইনাস হয়ে গেল, প্লাস V1 এর মানও -20 ইন্টু -20 আর নিচে হচ্ছে 100 এত পার্সেন্ট। তাহলে -20 আর -20 হচ্ছে -40, এখানে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। দেখুন 0 0 কাটা, এই 0 0 কাটা, তাহলে 2 দুগুণে 4 থাকতেছে এবং মাইনাস মাইনাসে প্লাস, তাহলে +4, তাহলে 4 থেকে 40 বিয়োগ করলে হচ্ছে -30 এত পার্সেন্ট, 4 থেকে 40 বিয়োগ করলে -36, অর্থাৎ এত পার্সেন্ট। তার মানে যেহেতু মাইনাস আসছে তার মানে বৃত্তের ক্ষেত্রফলটা কি কমবে, তাহলে কত পার্সেন্ট কমবে? 36% কমবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, 36%। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।